ভাই গার্মেন্টস তো আমি বানাই নাই, আমিও বন্ধ করি নাই, তাহলে তাদের বেতন ভাতা নিয়ে আমি কাজ করবো না, নির্বাচিত সরকার এসে করবে। ঈদের মৌসুমে এই ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণ করা, মোবাইল কোর্ট দিয়ে ধরাধরি করতে হয়েছে না, ঈদ যাত্রা আরামদায়ক হয়েছে না? অন্তর্বর্তীকালীন সরকার তো বলতে পারতো যে ভাই এগুলোর মধ্যে আমি নাই, আমার দায়িত্ব নির্বাচন করে চলে যাব, নির্বাচিত সরকার আইসা মোবাইল কোর্ট বসাবে। বা দেশ তো এইভাবে চলতে পারে না যে আপনি এইটা আপনার পছন্দের এইটা চান সে করুক, আবার এইটা চান আবার সে করুক না। নির্বাচিত সরকার অনির্বাচিত সরকারের বিষয় না, বিষয় হচ্ছে দেশের অর্থনীতিকে আপনি হোল্ড করে রাখবেন কিনা। যেমন ধরেন এখন জলাবদ্ধতা তৈরি হচ্ছে না বাংলাদেশে বৃষ্টিতে, তো অন্তর্বর্তীকালীন সরকার বলল যে ভাই এই জলাবদ্ধতা সার্ভ করার দায়িত্ব তো আমার না, তো এটা নির্বাচিত সরকার এসে করুক। তারপর হচ্ছে আপনার ওই যে বজ্রপাতে 16 জন মারা গেল, তো বজ্রপাতে কে মারা গেল না মারা গেল এইটা দেখার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের না, এটা নির্বাচিত সরকার এসে করবে। ঢাকা শহরে অনেক ট্রাফিক জ্যাম, ধুলাবালিতে ধুয়ে গেছে সব, সিডর হচ্ছে, বঙ্গোপসাগরে সাইক্লোন হচ্ছে, তো অন্তর্বর্তীকালীন সরকারের কিচ্ছু করবার দরকার নাই, এটা নির্বাচিত সরকার এসে করবে। তাহলে সরকার কি করবে কি করবে না, আপনার জীবনের কোন অংশটা বাকি রাখবে বলেন? অর্থনীতি তো আপনার জীবনের চালিকা শক্তি। এই অর্থনীতি যদি না থাকে, আপনার ব্যাংক যদি না থাকে, আপনার যদি জব তৈরি না হয়, আপনার বন্দরে এক্সপোর্ট ইম্পোর্ট না হয়, তাহলে নির্বাচিত সরকার এসে কোন কাজটা করতে পারবে? এবং এই কাজগুলো তো চলমান, এমন না যে পাহাড়ি ঢল 2025 সালের মে মাসে শুরু হয়েছে। পাহাড় থেকে পানি তো আজকে থেকে পড়ে না, প্রতি বছরই পড়ে। তা আমার পাহাড়ি ঢল তো নিয়ন্ত্রণ করতে হবে, যেন চিটাগাংয়ের পাহাড়ে যারা থাকে তারা যেন মরে না যায়। এই জন্য এই কথাগুলো তো বলা হচ্ছে, মানে এটা খুব প্র্যাকটিক্যাল কথা না। যেই সমাধানগুলো রাষ্ট্রের নাগরিককে প্রত্যেক দিন কষ্ট দেয়, সেইটা সমাধান তাকে করতে হবে, তাকে এটা ছেড়ে দেওয়া যাবে না। গার্মেন্টসের শ্রমিকরা বেতন ভাতা নিয়ে আন্দোলন করছে না, গত ঈদে এই ঈদে করবে। তো এখন নির্বাচিত সরকার এসে তো বলতে, অন্তর্বর্তীকালীন সরকার এসে বলতে পারে ভাই গার্মেন্টস তো আমি বানাই নাই, আমিও বন্ধ করি নাই, তাহলে তাদের বেতন ভাতা নিয়ে আমি কাজ করবো না, নির্বাচিত সরকার এসে করবে। ঈদের মৌসুমে এই ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণ করা, মোবাইল কোর্ট দিয়ে ধরাধরি করতে হয়েছে না, ঈদ যাত্রা আরামদায়ক হয়েছে না? অন্তর্বর্তীকালীন সরকার তো বলতে পারতো যে ভাই এগুলোর মধ্যে আমি নাই, আমার দায়িত্ব নির্বাচন করে চলে যাব, নির্বাচিত সরকার আইসা মোবাইল কোর্ট বসাবে। বা দেশ তো এইভাবে চলতে পারে না যে আপনি এইটা আপনার পছন্দের এইটা চান সে করুক, আবার এইটা চান আবার সে করুক না। রাষ্ট্রের জন্য যেটা করণীয় দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, সেইটা অন্তর্বর্তীকালীন সরকারকে কন্টিনিউ করে যেতে হবে। যেখানে মতামত নেওয়া প্রয়োজন, রাজনৈতিক দলের সাথে বসা প্রয়োজন, সেখানে বসবে, কথা বলবে, মতামত নেবে। আবার যেটা করতে তা সবাই একমত হচ্ছে না, সেটা করবে না। এই প্রসেসের মধ্য দিয়েই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে তার কাজ চালিয়ে যেতে হবে। রাখাইনের সাথে সেফ যে কানেকশন, অন্য যে সম্প্রদায়, রাখাইনের অন্যান্য আরাকানি রোহিঙ্গা জনগোষ্ঠী যেই এলাকাটাতে আসছে, এই এলাকাটার সংযোগ সূত্র তো বাংলাদেশ। তারা তো পালায়া চীনে যাচ্ছে না, তারা পালায়া তো ভারতে যাচ্ছে না।
তো সেই জায়গায় তাদের আলোচনার কাছে মনে হয়েছে যে মানবিক দৃষ্টিকোণ থেকে যেহেতু বাংলাদেশ শুরু থেকে এই সাহায্যটা করেছে, এই সাহায্যটা তারাই হয়তো করতে পারবে। সেক্ষেত্রে এই আলোচনাটা এখানে আসছে, বাট এই কনসার্নটাও উঠতে হবে যে শুধু বাংলাদেশ কেন, ভারত কেন সাহায্য করবে না, চায়না কেন সাহায্য করবে না। এখন বাংলাদেশের কনটেক্সটে তো আমরা দেখেছি রোহিঙ্গা ইস্যুতে চায়না এবং ভারত এর আগে সাহায্য করে নাই। এখন তারপরও ডিপ্লোমেসি চালায় যাইতে হবে। জাতিসংঘকে আমাদের তরফ থেকে বলা যেতে পারে যে একই প্যাসেজ আমরা কম্বাইন্ডলি করতে পারি কিনা মিয়ানমারকে প্রেশার করার জন্য। কিন্তু মিয়ানমারের সাথে চায়নার সম্পর্ক এতই ভালো এবং সেই সম্পর্ক করতে বাধ্য করা যাবে কিনা আসলে সেইটা এখনও ইয়েট টু সি আর কি, দেখার বাকি আছে।